শীতল অতলে তলিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় কেউ ঝাঁপিয়ে পড়ল পানিতে। শীতলকে পানি থেকে কোলে তুলে নিয়ে পাড়ে এলো রাজ। রাজ সবাইকে জোরে একটা ধমক দিল। ধমক খেয়ে সবাই চুপ হয়ে গেল ভয়ে। রাজ শীতলকে ক্লাবের একটা রুমে নিয়ে গেল। সেখানে নিজের কোট আর শার্ট খুলে শীতলের গায়ে জড়িয়ে দিল। শীতল বেশ পানি খেয়েছিল। শীতলের চোখ দুটো লাল হয়ে গিয়েছে। ভয়ে আতঙ্কে শীতল জ্ঞান হারিয়েছে। রাজ শীতলকে কিছুক্ষণ জড়িয়ে ধরে থাকলো। শীতল, চোখ খোলো প্লিজ, তোমার কিছু হলে আমি বাঁচব না যে। আজকে আমার কারণে তোমার এই অবস্থা। আমি যদি তোমার সাথে জঘন্য কাজগুলো না করতাম তাহলে আমাদের এভাবে আলাদা হতো না। আর ওই সজল কুকুরের বাচ্চার সাহস হতো না তোমাকে এখানে নিয়ে আসার। এখানে তুমি অপমানিত হতে না এইভাবে। শীতলের এখনও জ্ঞান ফিরেনি। রাজ শীতলের বুকে চাপ দিয়ে পেট থেকে পানি বের করার চেষ্টা করল। শীতলের পেটে চাপ দিতে পানি বের করতে সক্ষম হলো রাজ। শীতল হালকা নড়ে উঠল কেশে কেশে। রাজ শীতলের মুখে মুখ লাগিয়ে কতক্ষণ যাবৎ শ্বাস দেওয়ার চেষ্টা করল। রাজ শীতলের বুকে কান পেতে দেখল শীতলের নিঃশ্বাস স্বাভাবিক না। রাজ ভয় পেয়ে যায় বেশ। রাজ অনেকক্ষণ যাবৎ শীতলকে নিজের নিঃশ্বাসটুকু দিল। শীতলের ঠোঁটগুলো পুরো লাল হয়ে গিয়েছে। রাজের চোখে ভয় আর রাগে পানি চলে এসেছে। হঠাৎ শীতলের চোখ নড়ে উঠল। রাজের জন্য প্রাণ ফিরে এলো। রাজ শীতলকে উঠে বসতে সাহায্য করল। শীতলের বিন্দুমাত্র শক্তি নেই বসে থাকার। সে রাজের বুকেই লুটিয়ে পড়ল। রাজ শীতলকে জড়িয়ে ধরে বলল, ভয়ের কিছু নেই, আমি তো আছি। এখন তুমি ডেঞ্জার মুক্ত। শীতলের কথা বলার শক্তিটুকু নেই। রাজ শীতলকে কোলে তুলে সবার সামনে দিয়ে কারে বসালো। ঠিক তখনই সজল রাজকে বাধা দিল। রাজের এবার প্রচণ্ড রাগ উঠে গেল। সে সজলকে কয়েকটা লাথি মারল। সজল ছিটকে গিয়ে দূরে পড়ে গেল। রাজ শীতলকে বসিয়ে ড্রাইভ করছে। শীতল নিজের সিটে বসে আছে, বাট রাজকে জড়িয়ে ধরে পুরো শরীরের ভার রাজের উপর দিয়ে রেখেছে। শীতল বেশ ক্লান্ত, তাই সে ঘুমিয়ে পড়েছে। রাজের চোখে এখনও পানি পড়ছে আর চিকচিক করছে পানিগুলো। ছেলেরা সাধারণত কাঁদে না, বাট কষ্টের সীমা অতিক্রম হলে তারা কাঁদে। রাজের রক্ত যেন টকবক করছে। ক্লাবটাকে যেভাবেই হোক বন্ধ করবে সে। চাঁদের আলোতে শীতলের মুখটা বেশ মায়াবী হরিণীর মতো লাগছে, যেন কোনো নিরীহ ছোট হরিণ শাবক রাজের বুকের মাঝে লুকিয়ে আছে। রাজের ইচ্ছে করছে শীতলকে এভাবেই ধরে রাখতে বুকের মাঝে। রাজ এক হাত দিয়ে ড্রাইভ করছে, আর এক হাত দিয়ে শীতলের পিঠ আর মাথায় হাত বুলাচ্ছে। প্রচণ্ড শীতের মাঝে রাজের গায়ে কিছু নেই, কারণ তার কোট শার্ট সব শীতলের গায়ে জড়ানো। রাজের কষ্ট হলেও তেমন কষ্ট লাগছে না। ভালোবাসার মানুষকে যদি সুখী রাখা যায় তাতে এরকম ছোট ছোট কষ্টগুলো পরম শান্তি বয়ে আনে। এটাই প্রকৃত ভালোবাসা। ভালোবাসা কখনো নিজের জন্য স্বার্থপর হয় না, যেমনটা শীতল একসময় রাজের জন্য করেছিল। ছোট ছোট অপমানের পরও শীতল নিঃশর্তভাবে রাজকে ভালোবেসে গিয়েছিল, তাকে ছেড়ে যায়নি। তাহলে রাজ কেন শীতলের মতো অপমান সহ্য করতে পারবে না? শীতলের তুলনায় রাজের অপমান কিছুই না। রাজ শীতলদের বাড়ির সামনে থামল, তারপর শীতলকে শক্ত করে জড়িয়ে ধরল। শীতলকে কোলে তুলে রাজ সোজা কলিং বেল চাপল। ফুলি দরজা খুলে দিয়ে বড় বড় চোখ করে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকলো। ড্রয়িং রুমের রোদ আর তার বাবা মা বসা থেকে দাঁড়িয়ে পড়ল রাজের কোলে শীতলকে দেখে। শীতল দুই হাত দিয়ে রাজের গলা ধরে জড়িয়ে আছে রাজের বুকে। রাজ সোজাসুজি উপরে চলে গেল শীতলের রুমে। রোদ রেগে রাজের পেছন পেছন যেতে লাগলো। রাজ শীতলকে বেডে রেখে শীতলের কাঁপা কাঁপা ঠোঁটে হালকা ঠোঁট ছোঁয়ালো নিজের। আমার ভালোবাসা আমার কাছে খুব শীঘ্রই নিয়ে আসবো ইনশাল্লাহ। রোদ যেই রুমে ঢুকবে অমনি রাজ রুমের ডোর নক করে দিল। সবাই রাজের কাণ্ড দেখে অবাক হলো, আবার ভয়ও পেল, কারণ ভেতরে শুধু রাজ আর শীতল। রাজ ডেস্ক থেকে শীতলের জন্য নাইট গাউন বের করলো, তারপর শীতলকে শোয়া অবস্থায় চেঞ্জ করিয়ে দিল নিজের হাতে। রাজ অনেক কষ্টে নিজেকে সামলিয়ে নিল, কারণ শীতল বারবার চেঞ্জের সময় রাজকে জড়িয়ে ধরছিল। রাজ শীতলের কপালের চুলগুলো সরিয়ে দিয়ে চুমো দিয়ে শীতলকে ছেড়ে ডোর খুলল। রোদ রেগে রাজের কলার ধরল, তুই শীতলকে এভাবে আনলি কেন? আর রুম নক কেন করলি তুই? তোর এত বড় সাহস, আমার বোনের গায়ে হাত দিস? তোকে তো আমি। রাজকে আঘাত করতে যাবে, ঠিক তখনই রাজ রোদের হাত ধরে ফেলল। তোর হাত আমি গড়িয়ে ফেলতে পারি, সেটা তুই ভালো করে জানিস। ছোটবেলায় একবার তোর হাত ভেঙে ফেলেছিল স্যার, ভুল করে। তখন আমি স্যারের হাত ভেঙে ফেলেছিলাম। এই কথাটা মনে আছে তোর? আমার ওয়াইফের বড় ভাই তুই, সম্পর্কে আমার বড় হস, তাই তোর অপমান সহ্য করি আর করব। আর একটা কথা শোন, বোনকে যার তার সাথে পাঠাবি না, বোনের দায়িত্ব ঠিকভাবে পালন করবি। রাজ পেছন দিক দিয়ে শীতলকে দেখে রোদের হাত ছেড়ে দিয়ে বলল, ফুলি, ওকে গরম স্যুপ খাওয়াবে ঘুম ভাঙলে। ওর শরীর খুব দুর্বল, ওর খেয়াল রেখো যেন ঠান্ডা না লাগে। ওর ঠান্ডা লাগলে তোমাকে এই শীতে ঠান্ডা পানিতে চুবাবো, মাইন্ড it. রাজ নিজের রুমে বসে আছে জানালার দিকে তাকিয়ে, কারণ শীতলের বেডের জানালা রাজের রুমের জানালার কাছাকাছি। শীতলকে দেখা যাচ্ছে খুব ভালো করে। রাজ কিছু খায়নি, কারণ শীতলও কিছু খায়নি। শীতলের জন্য রাজের টেনশন হচ্ছে। শীতল খুব দুর্বল হয়ে পড়েছে, যার কারণে সে ঘুম থেকে উঠছে না। শীতল সেই দুপুরে খেয়েছিল, আর এত ধকলের পর এখনও শীতল কিছু খায়নি। রাজের ইচ্ছে করছে শীতলের কাছে গিয়ে শীতলকে ঘুম থেকে তুলে কিছু গরম খাবার খাইয়ে দিতে, কিন্তু তার উপায় নেই রাজের কাছে।
রাজ শীতলের কাছে গেলেই রোদ ঝামেলা করবে। শীতল কিছু বলতেও পারবে না আর সহ্য করতে পারবে না, শুধু মন খারাপ করে কাঁদবে। এই শরীরে শীতলের পক্ষে এসব সহ্য করা কঠিন হবে। আর শীতলকে নিজের জন্য আর কোনো কষ্ট দিতে চায় না। শীতল ঘুম থেকেই বারবার নড়ে উঠছে আর গলায় হাত দিচ্ছে। রাজ বেশ বুঝতে পারছে শীতল তৃষ্ণার্ত। ফুলিটা বেডের পাশে ঘুমাচ্ছে। রাজ ফুলিকে কয়েকবার ডাকলো ইশারাতে, তবুও ফুলি টনক নড়ল না। রাজ হঠাৎ ফোন নিয়ে ফুলিকে কল করলো। ফুলি ঘুম জড়ানো কণ্ঠে বল, দুঃখিত, এই মুহূর্তে নেটওয়ার্ক আর ফোন অফ। রাজ চিৎকার করে বল, just shut up you bloody fool girl. ফুলি ধরপড় করে দাঁড়িয়ে বল, sorry sir. Bloody fool girl, শীতলের পানি পিপাসা পেয়েছে, পানি খাওয়াও যাও, আর গরম স্যুপটাও ঘুমের মতো খাইয়ে দাও। ফুলি শীতলকে পানি খাওয়ালো আর শীতলকে কিছু গরম স্যুপ খাওয়ালো। রাজ আবার ফোন করে বলো, শীতলের গায়ে মোটা কম্বল দাও আর নজর রাখবে যেন কম্বল সরে না যায়। Are you fool girl, নিজের গায়েও কম্বল দিয়ে ভালোভাবে ঘুমাবে। বোঝা গিয়েছে কথা? ফুলি ভয়ে বলো, জি বোঝা গিয়েছে। শীতল ঘুমোচ্ছে আর রাজ জানালার সামনে দাঁড়িয়ে আছে। চাঁদের আলোতে শীতলের ফেস চিকচিক করছে। ইচ্ছে থাকলেও রাজ শীতলের কাছে যেতে পারছে না। রাজের চোখে ঘুম নেই। সে সারা রাত শীতলকে ঘুমন্ত অবস্থায় দেখবে ঠিক করেছে। শীতল খুব দুর্বল, তাই কখন কি হয় এজন্যই রাজ শীতলকে গার্ড দেবে। রাজ ভেবেছে এখন একটা প্ল্যান করতে হবে যাতে শীতল কেন এমন করছে আর কিসের জন্য বাধ্য হচ্ছে রাজের কাছ থেকে দূরে যেতে চাচ্ছে সেটা যেন বের হয়ে আসে। এভাবে শীতলের কষ্ট আর তার নিজের কষ্ট সহ্য করা যাচ্ছে না। রাজের খুব কষ্ট হয় শীতলকে ছাড়া বিছানায় ঘুমাতে। স্লিপিং পিল খেয়ে ঘুমাতে হয় রাজকে। এতে যদি ঘুম হয় কিছুটা ব্যথা কমে রাজের। রাজাই এক বছর সবসময় শীতলের সাথে ঘুমিয়েই অভ্যস্ত। যত যাই করুক রাজ শীতলের সাথে, বাট রাজ শীতলের সাথেই ঘুমিয়েছে। ভোরের দিকে রাজের চোখ লেগে গিয়েছিল। চোখ খুলে রাজ শীতলকে দেখতে পেল না। রাজ ভাবল শীতল ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে। রাজও ফ্রেশ হতে গেল ওয়াশরুমে। শাওয়ারে দাঁড়িয়ে রাজ শাওয়ার নিচ্ছে কোমরে তোয়ালে পেঁচিয়ে, আর ভাবছে বেটা শালক রোদকে কিভাবে শিক্ষা দেওয়া যায়। রাজ কিছুক্ষণ পর মর্নিং ওয়ার্কে গেল ভার্সিটি এলাকাতে। রাজ ব্ল্যাক ট্রাউজার, ফুল হাতা টি শার্ট আর ব্ল্যাক শুজ পরেছে। রাজ সেখানে একটা বেঞ্চে গিয়ে বসতেই শীতলকে দেখতে পেল। রাজ শীতলের কাছে যাওয়ার জন্য যেই পা বাড়াবে তখনই রাজ রোদ আর সজলকে দেখতে পেল। রাজের প্রচণ্ড রাগ হলো। শীতলকে কখনোই একা পাওয়া যায় না। সজল আর রোদ পেছনে দাঁড়িয়ে কথা বলছে আর শীতল সামনে দাঁড়িয়ে গোলাপ বাগানটাকে দেখছে। শীতলও ব্ল্যাক লং স্কার্ট আর চাদর গায়ে এখানে হাঁটতে এসেছে। রাজ একটা গাছের আড়ালে দাঁড়িয়ে শীতলকে লুকিয়ে দেখছে। কি দিন এসেছে আমার, শালকের জন্য নিজের একমাত্র বউকে লুকিয়ে দেখতে হয়।
রাজকে হঠাৎ একটা মেয়ে বলল, স্যার এই ফুলগুলো নিন না। রাজ তাকিয়ে দেখলো ছোট গোলাপের মতো দেখতে একটা মেয়ে অনেকগুলো গোলাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। শীতলকে হঠাৎ এই মেয়েটা বলল, ম্যাডাম এগুলো আপনার জন্য। শীতল মেয়েটার দিকে তাকিয়ে ফুলগুলো নিল। শীতল পার্স থেকে টাকা বের করতেই মেয়েটা বলল, টাকা লাগবে না, এগুলো আপনার। এগুলো কে দিয়েছে আমায়? মেয়েটা হাত দিয়ে রাজকে দেখালো। রাজ পকেটে হাত দিয়ে টেডি হাসি দিচ্ছে। শীতল দেখলো সজল আর রোদ এই বিষয়টা খেয়াল করলো। শীতল নিরুপায় হয়ে গোলাপগুলোর দিকে তাকিয়ে থাকলো। রোদ এসে গোলাপগুলো নিচে ফেলে পা দিয়ে মারিয়ে ফেলল। শীতলের চোখ থেকে টপ টপ পানি পড়ছে। রোদের কাণ্ড দেখে রাজের ইচ্ছে করছে গোলাপগুলির মতো রোদকেও পা দিয়ে পিষে ফেলতে, তাতে যদি ওর মনের জ্বালা মেটে। শীতলের জন্য কিছু করতেই পারছে না রোদকে রাজ। এটা ভেবে রাজের মাথা গরম হয়ে যাচ্ছে। রাজ পা দিয়ে বেঞ্চে একটা জোরে লাথি দিল। শীতল ফুলগুলোর এই অবস্থা দেখে মন খারাপ করে কাঁদতে কাঁদতে রাস্তার মাঝখান দিয়ে দৌড়াতে লাগলো। রাজ দেখলো একটা মিনি বাস শীতলের দিকে এগিয়ে আসছে। রাজের আত্মায় পানি চলে এসেছে। রাজ শীতলের নাম ধরে চিৎকার করলো। শীতল কিছুই শুনছে না, তার আশেপাশে কি হচ্ছে তার খেয়াল নেই। মিনি বাসটা শীতলের কাছে আসতেই রাজ শীতলকে রাস্তার মাঝখান থেকে রাস্তার এক পাশে নিয়ে যায়। শীতল রাজের চোখের দিকে অসহায়ের মতো তাকিয়ে জ্ঞান হারায়। রাজ শীতলকে নিজের কোলে তুলে নেয়। চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে রাজের। রোদ হঠাৎ রাজকে বলে শীতলকে বেঞ্চে শুয়ে দিতে। রাজ বাধ্য হয়ে শীতলকে কোল থেকে নামিয়ে দেয়। রোদ আর সজল শীতলের মাথায় হাত রেখে বারবার ডাকছে। সজল যখন বারবার ডাকছিল শীতলকে টাচ করে, তখন রাজের খুব মন খারাপ হয়, সেই সাথে রাগও হয়। রাজ নিজের হাত মুষ্টি করে রাগ কন্ট্রোল করলো নিজের। সবাই প্রায় শীতলকেই দেখছে। একসময় শীতলকে দেখার জন্য রাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে লোকজন। সবাই শীতলের জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। সবাই শীতলকে দেখছে, বাট রাস্তাকে দেখতে পাচ্ছে না। রাজ একটা পানির বোতল এনে দূর থেকে রোদকে বলো শীতলের চোখে মুখে পানি দিতে, তারপর ডক্টরের কাছে নিয়ে যেতে। রোদ পানির বোতলটা নিয়ে দূরে ফেলে দিল। রাজ শুধু নিজের রাগ কন্ট্রোল করছে। ইচ্ছে করছে রোদকে দু টুকরো বানাতে, কিন্তু শীতলের জন্য করছে না। শীতলকে একবার কষ্ট দিয়ে আজকে এই অবস্থায় রাজ। এরপর নতুন কোনো ঝামেলা বাঁধালে শীতলকে চিরতরে হারাবে রাজ। ডক্টর চেম্বারের বাহিরে বসে আছে সজল আর রোদ। শীতলকে ভেতরে ডক্টর দেখছে। শীতলের জ্ঞান এখনও ফেরেনি। ডক্টর রাজকে বলল, আপনার ওয়াইফের লো প্রেশার, তার উপর মানসিক চাপে আছেন। এভাবে চললে তো উনি মিনিটে মিনিটে জ্ঞান হারাবেন। পারিবারিক যা সমস্যা আছে তা মিটিয়ে নিন। রাজ শীতলের মাথায় হাত বুলিয়ে বলল, জি হ্যাঁ, খুব তাড়াতাড়ি মিটিয়ে নেব। ডক্টর একটা ইঞ্জেকশন পুশ করতে যাবে শীতল, তখনই রাজ বলল, খুব সাবধান, ওর সূচে ভয় আছে, ওর যেন কষ্ট না হয়।
ডক্টর আর রাজ চলে এলো বাহিরে। রাজের পরনে অ্যাপ্রন ছিল আর মুখে মাস্ক ছিল, তাই কেউ চিনতে পারেনি তাকে। রাজ জানালার পাশে দাঁড়িয়ে আছে, শীতলকে দেখছে। শীতল স্লিপিং পিল খেয়ে ঘুমাচ্ছে। রাজের এখন একটাই কাজ, মূল সমস্যা বের করা। কি হয়েছে শীতলের আর সে কেন এমন করছে তা বের করতে হবে রাজের। রাজের ময়মনসিংহে একটা বিজনেস ব্রাঞ্চ আছে। রাজ অফিসে গেল। সেখানে গিয়েই পড়ল আরেক ঝামেলায়। রাজের এক্সপোর্টের মধ্যে কী যেন ঝামেলা হয়েছে, পুরো দশ কোটি লস হয়েছে। রাজ খতিয়ে দেখল এগুলো শীতলের বাবার কাণ্ড। রাজ বাঁকা হাসি দিল। শ্বশুরমশাই তো দেখছি ধনে মারতে চায় আমাকে। শালক মারছে প্রাণে, বউ মারছে মনে, পুরো পরিবার আমাকে ধনে প্রাণে মনে মারতে চায়। বাহ, বেশ ভালো। এত কিছু করছে আমার জন্য এরা। আমার একটা ভুলের জন্য এত বড় শাস্তি দিচ্ছে উপরওয়ালা। ছোট থেকে আমি কোনো জিনিস সহজে পাইনি, আদায় করে নিতে হয়েছে আমাকে। শীতলের বেলায় তা বাদ যাবে কেন? শীতলকেও সহজভাবে পাওয়া যাবে না। রাজ চেয়ারে বসে টেবিলের উপর পা রেখে চোখ বন্ধ করে রিল্যাক্স করছে। কিভাবে সে শ্বশুর আর শ্যালককে উচিত শিক্ষা দেওয়া যায়। রাজ হঠাৎ ফোন বের করলো আর ফুলিকে কল দিল। ফুলি জানালো শীতল সবার সাথে বসে খাচ্ছে। রাজ কিছুটা শান্তি পেল। ফোন রাখতেই ফোনের স্ক্রিনে শীতলের ছবিটা ভেসে উঠল। হলুদ শাড়িতে কি সুন্দর খোলা চুলে মুক্তোর মতো ঝলঝল করে হাসছে। রাজ শীতলের ছবিটাতে চুমু দিয়ে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরল। আহ, কি শান্তি! শীতলের নামেও তো শান্তি আছে। দুদিন হয়ে গেল রাজ শীতলকে দেখতে পেল না। শীতলকে দেখলে রাজের কষ্ট হবে এটা ভেবে শীতল রাজের সামনে আর আসে না, রুম থেকে বের হয় না, জানালাও খোলে না। ফুলি হঠাৎ শীতলের কানে ফোন ধরল। শীতল যেই ফোন সরাতে চাইল তখনই রাজের কণ্ঠ ভেসে আসলো, প্লিজ বউ, ফোন রেখো না প্লিজ। আমার একটা কথা শোনো, আমি কিছু খেতে পারছি না। তোমার হাতে রান্না করা খাবার তোমার হাতে খেতে মন চাচ্ছে আমার। তুমি রান্না করে লুকিয়ে ছাদে নিয়ে এসো প্লিজ, আমার খুব খিদে লেগেছে। শীতলের প্রাণ যেন ধক করে উঠল। এখনও রাজ না খেয়ে আছে। শীতলও কিছুই খেতে পারছে না, শুধু খাওয়ার ভান করে লুকিয়ে খাবার ফেলে দেয়। দেখুন, আমি পারবো না, আপনি হোটেল থেকে আনিয়ে খেয়ে নিন। এতদিন তো রেস্টুরেন্টের আনা খাবার খেয়েছি অল্প অল্প। তুমি তো জানো আমি বাহিরের খাবার খেতে পারি না, আমার পেটে সমস্যা হয়, আমার গ্যাস বাড়ছে। শীতল, প্লিজ কিছু করো, আমি না খেয়ে মরে যাচ্ছি তো। শীতল চুপচাপ চোখের পানি ফেলছে। রাজ বলো, আমি ওয়েট করছি, ফুলি ম্যাডামের সাহায্যে তুমি রান্না করো, তারপর নিয়ে এসো আমার কাছে, দুজনে একসাথে খাবো। তুমি যতক্ষণ খাবার না নিয়ে আসবা ততক্ষণ আমি এক ফোঁটা পানিও খাবো না। শীতল কিছু বলার আগেই রাজ ফোন কেটে দিল। শীতলের রাজের জন্য কষ্ট লাগলেও করার কিছু নেই। সে কিভাবে রান্না করবে তাও আবার রাজের জন্য। শীতল বিকেলে বসে আছে না খেয়ে, বারবার লুকিয়ে রাজকে দেখার চেষ্টা করছে। ফুলি কয়েকবার বলেছে রাজ ছাদে শুকনো মুখে দাঁড়িয়ে আছে।
শীতলের কিছু দরকার নেই। শীতল লুকিয়ে জানালার পর্দা সরালো, অমনি রাজকে দেখতে পেল। রাজ সবে শাওয়ার করে শুধু টাওয়াল পরে বের হয়ে এসেছে জানালার পাশে। শীতলকে দেখেই রাজ টেডি হাসি দিয়ে একটা ফ্লাইং চুমু দিল। শীতল লজ্জা পেয়ে ওখান থেকে সরে গেল। রাজ হালকা জোরে বলল, এক ঘন্টার মতো খাবার না আসলে আমি সরাসরি শ্বশুরবাড়ি চলে আসবো খেতে। শীতলের চোখগুলো বড় বড় হয়ে গেল। শীতল দৌড়ে গেল কিচেনে। দুটো রান্নার মহিলা রান্না করছিল। শীতল তাদের জোর করে রান্নাঘর থেকে বের করে দিল। শীতল নিজের হাতে রান্না করছে। ফুলি মাঝে মাঝে সময় বাঁচানোর জন্য এটা ওটা এগিয়ে দিচ্ছে। রোদ আর তার বাবা মা ভেবেছে শীতল স্বাভাবিক হচ্ছে, তাই রান্না করছে। তারা ভাবছে রাজকে হয়তো ভুলে যাচ্ছে শীতল। কিচেন থেকে এলাচির গন্ধ পেল রাজ। শীতল কলিজা ভুনা করছে। কাঁচামরিচ দিয়েছে বেশ। রাজ ঝাল ঝাল কলিজা ভুনা খেতে পছন্দ করে। সেই সাথে রাজের ফেভারিট ডালের ভরা বানালো শীতল। তারপর পেঁয়াজ কেটে ভিনেগার দিয়ে পেঁয়াজের সালাদ বানালো শীতল। রাজের এই খাবারগুলো ফেভারিট। শীতল তাড়াতাড়ি করে এই কয়েকটা পদ তৈরি করলো রাজের জন্য। রান্নার সুবাসে সারা বাড়িতে মোমো করছে। সন্ধ্যার পর শীতল লুকিয়ে ছাদে গেল। ফুলি সিঁড়িতে বসে পাহারার কাজে আছে। শীতল ছাদে যেতেই রাজ এগিয়ে এলো। রাজ ছাদের পাশে একটা মোম জ্বালালো। শীতল রাজের দিকে না তাকিয়েই খাবার সার্ভ করছে। রাজ মুচকি মুচকি হাসছে। রাজ খাবার দেখে খুশি হলো। রাজের পিড়ে পিড়িতে শীতল রাজকে খাইয়ে দিচ্ছে। রাজ এমনভাবে খাচ্ছে যেন অনেকদিন যাবৎ না খেয়ে আছে সে। রাজ চেটেপুটে শীতলের হাতও খেয়ে ফেলছে। রাজ খাওয়ার সময় শীতলকেও নিজের হাতে খাইয়ে দিল জোর করে। শীতলও বেশ খেল। রাজ বলল, তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করবে। তোমার চেহারার কি হচ্ছে দেখেছ? খবরদার, আজকের পর থেকে খাবার ফেলবে না লুকিয়ে, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। শীতল রাজের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো। রাজ জানলো কিভাবে সে এই কাণ্ড করে। রাজ দুটো আঙুল দিয়ে ইশারা দিয়ে বলল,
ওয়াচিং you darling wife, আমার নজর তোমার উপর থাকে সব সময়। খাওয়ার পর্ব শেষ হতেই শীতল চলে যেতে নিলে রাজ বলল, আরও কিছু খেতে মন চাচ্ছে ডার্লিং? সব খাবার তো খাইয়ে দিলাম, আর কি বাকি আছে? রাজ ঠোঁটে হাত দিয়ে বলল, মিষ্টি খেতে ইচ্ছে করছে আমার। কখনোই না, চললাম আমি। শীতল পা বাড়াতেই রাজ শীতলকে কোলে তুলে নিল। তারপর রাজ শীতলের গালে গাল ঘষল। শীতলের নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। রাজ শীতলের ঠোঁটের কাছে যেতেই ফুলি চলে এলো। সে জানালো শীতলকে সবাই খুঁজছে। রাজ রেগে বলল, তুমি আর আসার সময় পেলে না, একটা ইম্পর্ট্যান্ট কাজ করছিলাম। শীতল কোল থেকে নেমে রাজকে বলল, তাকে যেতে দিতে না হলে অনেক ঝামেলা হবে।
একদিন রাতে রাজ ড্রাইভ করছে, হঠাৎ একটা মেয়ে এসে তার গাড়ির সামনে পড়ল। মেয়েটা বলল তাকে আজকের রাতটুকু আশ্রয় দিতে, কারণ কিছু গুন্ডা তার পেছন পড়েছে। রাজ প্রথমে না করলেও পরে রাজি হলো। অসহায় একটা মেয়েকে একা ফেলে যাওয়ার কোনো মানেই হয় না। রাজ মেয়েটাকে নিয়ে বাসায় গেল। রাজ মেয়েটাকে একটা রুম দেখিয়ে দিল। বাসাটা পুরো অন্ধকার ছিল। রাজ শার্টের হাতা ফোল্ড করে জানালার কাছে গেল শীতলকে দেখতে, বাট জানালার পর্দা দেওয়া ছিল। এটা শীতলের কাজ। রাজের ইচ্ছে করছে শীতলকে গিয়ে কতক্ষণ কামড়াতে, যাতে করে ওর শিক্ষা হয়। রাজ লাইট অন করতে মেয়েটাকে দেখতে পেল। মেয়েটা শীতলের একটা শাড়ি পরে আছে। রাজের ভেজায় রাগ উঠল। সে পাশে থাকা পানি খেলো। পানিটা খেতেই রাজ মাথা ঘুরছে। সে সামনে শীতলকে দেখতে পেল। শীতল রাজকে ধাক্কা দিয়ে বেডে ফেলে দিল। তারপর রাজের শার্টগুলো ফেলল। রাজের জ্ঞান নেই। সকালে রোদ শীতলকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য শীতলের চোখে কাপড় দিয়ে বেঁধে ফেলল। শীতল বলল, ভাইয়া কোথায় নিয়ে যাচ্ছ? প্লিজ বলো। একটা জিনিস দেখাতে, দেখলে তুই সত্যিই বুঝতে পারবি। শীতলকে রাজ একটা রুমে নিয়ে গেল। শীতলের চোখের কাপড় খুলে দিয়ে রোদ বলল,
এইটা হলো তোর উপহার, ভাইয়ের তরফ থেকে একটা সত্যি উপহার, দেখে নেবন ভালো করে। শীতল বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।